আমাকে হয়েছে, আমার নামে সব কিছু দেওয়া হচ্ছে।
নমস্কার, Santanu Hazra.
আমি কিন্তু রেপ আর মার্ডার করিনি। আমি বললাম, আমাকে সেখানেও সে বলতে দেয়নি। পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না, তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না। আমার এই ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে আমাকে এ করেছে। আমি কিন্তু পুরোপুরি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আমি নাম বলে দিচ্ছি, দিলীপ গোয়েল, তিনি আছেন ডিপি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। দিলীপ গোয়েল, ডিপি স্পেশাল, ওনারা নিজেরা সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে।
এখন অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন, আগের দুটো ছবি কি কারণ এবং আজকের ছবি কি তার ফলাফল? তার কারণ আগের দুটো ছবিতে যেমনটা আপনারা দেখলেন, সঞ্জয় রায় মুখ খুলেছেন একেবারে সরাসরি রাজ্য সরকার, নিজের ডিপার্টমেন্ট এবং কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকদের যেভাবে নিশানা করেছেন, সে কারণেই কি আজকে বাড়তি তৎপরতা, অতি তৎপরতা পুলিশে দেখা গেল?
দেখলেন পুলিশের কি অবস্থা?
যাবতীয় কণ্ঠরোধের কি চেষ্টা করলো কলকাতা পুলিশ?
পুলিশকে আজকে ঢোল বাজাতে হচ্ছে, ঢোলের পরিবর্তে নিজের গাড়ি বাজাতে হচ্ছে, জোরে জোরে হর্ন দিতে হচ্ছে।
চিকিৎসক তমোনাশ চৌধুরী তিনি কি বলছেন এই নিয়ে দেখাবো। এটাই তো ইতিহাসের পুনরাবৃত্তি।
কারণ পুলিশের বিভিন্ন রকম প্রতিরক্ষার ব্যবস্থা আছে, কিন্তু এই ধরনের প্রতিরক্ষার কথা আগে কেউ ভাবেনি।
আমাদের রাজ্যের।
যে আসামি সে প্রিজন ভ্যান থেকে সাংবাদিকদের উদ্দেশ্যে বলবে যে কে চোর, কে ভালো, কে ডাকাত, কে পুলিশ, তার মন্ত্রী, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কাউকে বাদ দিচ্ছে না। হয়েছে কি, আরজিকরের ডাক্তার দিদিমণি খুন এবং ধর্ষণের যে প্রধান আসামি, মেন অ্যাকিউজড, সেই সঞ্জয় রায়কে কালকে যখন আদালত থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন সে সাংবাদিকদের উদ্দেশ্যে বলে দিচ্ছে বিচারকের ভূমিকায় যে কে চোর, কে ভালো, কে কাকে করিয়েছে, কে কে আসামি, কাকে ফাঁসানো হয়েছে। মানুষ ওইগুলো গিলছে। তারা কোর্টের যা কথা, কোর্টে তারা কি বলছে, কে কনফেস করছে, কি প্রমাণ হচ্ছে, কোন সাক্ষী কি বলছে, তার উপরে তো বিচার হবে। কিন্তু মানুষ একটা ইনস্ট্যান্ট বিচারের কথা ভাবছে, একটা রাতারাতি একটা বিচার। কে বলছে না, আসামি নিজেই বলছে যে আমি নির্দোষ। এ তো বলবি, কারণ আসামি জানে যে যে খুন, যে অপরাধ, যে অধর্ম, যে অন্যায় সে করেছে তার সাজা ফাঁসি। তাই সে জীবন মৃত্যুর মাঝখানে আছে, সে তো বহু কিছু বলবে, উকিল তাকে যা শিখিয়ে দেবে সে তাই বলবে। এবং এগুলোকে প্রিভেন্ট করার জন্য, এগুলোকে আটকানোর জন্য পুলিশকে ব্যবস্থা নিতে হয়েছে। এমনিতে পুলিশে অনেক রকম ব্যবস্থা আছে, পুলিশ ব্যান্ড আছে, পুলিশের স্পোর্টস বাহিনী আছে, পুলিশের নৌযান, পুলিশের দরকার মিলিটারি তাদের সাহায্য করবে। কিন্তু এই ধরনের আসামিরা কুভাষণ দেবে, এটা তারা কিভাবে আটকাবে? সেই জন্যে পুলিশের তরফ থেকে একটা হরিনাম সম্প্রদায়ের কথা ভাবা হচ্ছে যে যারা ঢাক ঢোল নিয়ে দাঁড়িয়ে থাকবে, খোল করতাল খঞ্জনি, যে তাদেরকে বলে দেওয়া হবে এবারে আসামি বেরিয়ে যাচ্ছে, তারা তখন হরিবল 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 করবে, আর খঞ্জনি খোল করতাল দরকার হয় ঢাক ঢোল নিয়ে আসবে। এই জিনিসটা ভালো হবে, ভদ্রস্থ হবে না। খানিক পুলিশকর্মী পুলিশের পিছন ভ্যানটা দম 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 করে মারছে, হইচই করছে, জোরে জোরে হর্ন দিচ্ছে, এটা দৃষ্টিকটু। কারণ যেরকম যা দিন আসছে, যেরকম যা ঘটনা ঘটবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তা এমনিতেই হরিনাম সম্প্রদায়কে তারা পয়সা কড়ি, সরকার পয়সা কড়ি দেয়, ওদের মধ্যে কিছু সিলেক্টেড লোককে তারা বিভিন্ন কোর্ট কম্পাউন্ডের নিয়োজিত করতে হয়, যেমন পুলিশ রাখা থাকে ওইরকমভাবে খোল করতাল নিয়ে যখন পিজন ভ্যান ঢুকবে এবং বেরোবে তখন তারা খোল করতাল নিয়ে রেডি থাকবে এবং দুধারে খোল করতাল বাজাতে বাজাতে আসামিকে নিয়ে ঢোকা হবে। জিনিসটা দেখতেও ভালো হবে, জিনিসটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে উঠবে এবং বিভিন্ন দেশের লোকেরা বিভিন্ন প্রতিবেদন বেরোবে বিভিন্ন পত্রপত্রিকায় এবং লোকে দেখবে, আনন্দ পাবে এবং যাদের হরিনাম শুনতে খুব ভালো লাগবে। বিশেষত ধরুন আসামিরা তাদের তো একটু হরিনামে মন দেওয়া উচিত। তাদেরকে তো তারা দুদিন পরে ফাঁসিতে ঝুলবে, কেউ জেলের কারাভ্যন্তরে দিন কাটাবে, তাদেরকে তো হরিনাম শোনানো দরকার। পারের করি হরিনাম শোনাতে শোনাতে তাদের কোর্ট কম্পাউন্ডে নিয়ে যাওয়া হবে এবং হরিনাম শোনাতে শোনাতে তাদের আবার তাদেরকে জেলে পাঠানো হবে। এই অভিনব পন্থার জন্যে একটা বিশেষ ব্যবস্থা বা বিশেষ ঘোষণা সরকার থেকে করা উচিত যে হরিনামের দল, যেমন ধরুন শ্মশান যাত্রী হরিনামের দল থাকে বা বিভিন্ন অনুষ্ঠানে আমাদের শ্মশান হরিনামের দলের সদস্যদের তাদের দায়িত্ব দেওয়া হয়। এক্ষেত্রে আমার মনে হয় এই হরিনামের ব্যবস্থা করলে কোর্ট কম্পাউন্ডে খুব ভালো হয়, তাহলে আর টিন বাজাতে হয় না, দেখতেও খারাপ লাগে না। ধন্যবাদ।